বারাবনি দোমোহনী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইলেকট্রিক অফিস ফুটবল মাঠে প্রায় ১২টি ফ্রি প্রাইমারি স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা সাফল্যের সঙ্গে অনুষ্ঠিত হয়ে গেল। সকাল থেকেই মাঠ জুড়ে শিশুদের হাসি, উচ্ছ্বাস ও আনন্দের কোলাহলে উৎসবের পরিবেশ তৈরি হয়। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা নিজেদের স্কুলের প্রতিনিধিত্ব করে উৎসাহের সঙ্গে খেলায় অংশ নেয়। এই প্রতিযোগিতায় দৌড়, লং জাম্প, বল নিক্ষেপ সহ একাধিক ইভেন্টের আয়োজন করা হয়। শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে খেলাগুলি সুশৃঙ্খলাবদ্ধভাবে সম্পন্ন হয়। প্রতিটি খেলায় শিশুদের মধ্যে জয়ের আগ্রহের পাশাপাশি পারস্পরিক সহযোগিতা, সুন্দর মনোভাব লক্ষ্য করা যায়। অভিভাবক ও স্থানীয় মানুষদের উপস্থিতিতে মাঠের পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। এই প্রতিযোগিতার অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল, যারা এখানে প্রথম স্থান অধিকার করবে তারা পরবর্তীতে বারাবনি ব্লকের অধীনে অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ সুযোগ পাবে। এতে ছাত্রছাত্রীদের উৎসাহ ও আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এবং সকল অংশগ্রহণকারীকে অভিনন্দন জানানো হয়।
দেখুন, স্বামী বিবেকানন্দের কথা অনুযায়ী বলছি, উনি আমাদেরকে বলেছিলেন যে গীতা পাঠের অপেক্ষা ফুটবল খেলা অধিক ভালো। তো সেই সূত্র ধরেই বলি, গার্জেনদের মধ্যে পড়াশোনার সাথে সাথে ইদানিংকালে আমরা যেটা লক্ষ্য করছি যে তাদের ছেলে মেয়েদেরকে তারা কিন্তু খেলার মাঠেও তারা আনছেন এবং আমরা প্রতি বছর কিন্তু এই গার্জেনদের মধ্যে সেই উৎসাহ আমরা কিন্তু প্রত্যেক বছরই আমরা পাই। এবছরও আমরা 41তম আমাদের যে এই খেলা, সেই খেলার আমরা আয়োজন করেছি। এই খেলা আপনারা জানেন যে এই খেলা প্রত্যেক বছরই আমরা একদম অঞ্চল স্তর থেকে শুরু করে একদম পুরো রাজ্য স্তর পর্যন্ত খেলা হয়। তো এবছর আমাদের যেটা সব থেকে যেটা একদম একদম গ্রাসরুট যেটা আমাদের যেটা লেভেল, সেখানে আমাদের আজকে অঞ্চল ক্রীড়া আজকে আমাদের এখানে হচ্ছে। আজকে আমাদের এই দোমানি অঞ্চলের অন্তর্গত আপনার 13টি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয় এর ছাত্রছাত্রী আজকে অনুপস্থিত আছে। তো আমরা আজকে এই 12টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আমরা আমাদের আজকে অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা আমাদের এই দোমানি বাজার অবস্থিত ইলেকট্রিক অফিসের পেছনের যে মাঠটি, সেখানে আমরা আয়োজন করেছি। এরপরে এখান থেকে যে সমস্ত ছেলেমেয়েরা ওই প্রথম স্থান অধিকার করবে তারা এবার এই চক্রস্তরে যাবে। অতঃপর তারপর ওখান থেকে প্রথম স্থান অধিকারকারী ছাত্রছাত্রীরা আপনার সাব ডিভিশন স্তরে যাবে। অতঃপর সেখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, যেহেতু আমাদের এই পশ্চিম বর্ধমান জেলাতে দুটি মাত্র সাব ডিভিশন, তাই সেখান থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ডকে নিয়ে আমরা এবছর আমাদের বারাবনি সার্কেলে আমরা কিন্তু আমাদের এই পশ্চিম বর্ধমানের জেলা ক্রীড়ার আয়োজন আমরা করেছি। আগামী 30 এবং 31 তারিখ আমাদের এই বারাবনি চক্রের পানুড়িয়া মাঠে আমরা জেলা ক্রীড়ার আয়োজন আমাদের হয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।